হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়লাম মেলা দেখতে। আর এখন একটু তেল ভরে নিয়ে যাব মেলার মাঠের দিকে। তোমাদেরকে সকলকে দেখাবো মেলায় কি কি উঠেছে আর কত বড় মেলা। এটা আমাদের অ্যাকচুয়ালি বারাসাত ডিস্ট্রিক্টের সব থেকে বড় মেলা। এটা লোক উৎসব মেলা, ঠিক আছে? সো চলো মেলার মাঠে যাওয়া যাক। চলে আসলাম মেলার মাঠের ধারে, প্রায় লাইটিংগুলো দেখাই যাচ্ছে এখন। খুব সুন্দর করে সাজায় এরা প্রত্যেক বছর। গাড়িগুলো দেখো কত গাড়ি। এখানে গাড়িটা পার্কিং করলাম, চলে আসলাম মেলায়। দেখো প্রত্যেকটা স্টলগুলো দেখা যাচ্ছে, সব বুক স্টল বলো, সব রকম স্টল আছে, সব রকম। প্রদর্শনী গেটে ঢুকে গেছি আমরা। প্রদর্শনী গেটে এখন এখানে সব রকম প্রদর্শনী, যত যত কিছু হয় সব এখানে দেখা যাবে প্রদর্শনীতে। প্রত্যেকটা সেট আপ এবছর যেন একটু অন্যরকমভাবে তৈরি করেছে, খুবই ভালো লাগছিল দেখতে। এই বছর অন্য বছরের তুলনায় এবছরের সেট আপটা খুব সুন্দর হয়েছে। না, আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগবে সবাই জানিও। এখান থেকে সব স্কুলগুলো যত ধরনের মানে আমাদের এদিকে স্কুল আছে, স্কুলের থেকে যেসব মানে কাজগুলো হয় না, যে এক একজন এক এক রকম মানে প্রদর্শনীগুলো তৈরি করেছে, সেগুলো এখানে আছে। আর এই যাচ্ছি আমরা এখন মেন জায়গা, এটা হচ্ছে মেন প্রদর্শনীর, মানে যত ধরনের সবজি, দেখো আখ, কত বড় কচুটা দেখছো, এই সব রকম সবজি আছে এখানে, সব ধরনের বড় বড় সব, ক্যামেরায় হয়তো ছোট দেখাচ্ছে। খুব সুন্দর সুন্দর জিনিস ওঠে প্রত্যেক বছর আর নিত্য নতুন। দেখো কত সুন্দর সব, এগুলোতে সব ফুল রাখা যায়, ফুলদানি যাকে বলে। জুয়েলারি বলো যাই বলো সব এভরিথিং খুব সুন্দর। আর আমার ভাই একটু ক্যামেরা করে নিজেকে নিজেকে দেখাচ্ছে। চাবি রিংগুলো দেখো কত সুন্দর রিংগুলো। আর এই একটা জিনিস বেশি দামও না, খুব সুন্দর মানে ডিজাইনটা, নিচেরটায় কুকুর আছে, মানে তার উপরে সব পাখি, এই ধরনের ডিজাইন। গাড়িগুলো দেখো বাচ্চাদের জন্য চলার জন্য খুব সুন্দর সুন্দর গাড়ি আছে বাচ্চাদের চলার জন্য। সব রকম জিনিস ওঠে প্রত্যেক বছর, এত সুন্দর করে মেলাটা তৈরি হয় প্রত্যেক বছর, খুবই সুন্দর লাগে। ডেকোরেশনগুলো এবছর খুবই সুন্দর করেছে। আর আমি এই যে পোজ দিয়ে দিলাম একটু হালকা করে।
আর এই জায়গাটা আছে আর্ট প্রদর্শনী, যাকে বলে আর্ট, মানে সব রকম ছবি পিকচার এই পাশে দেওয়া আছে। অ্যাকচুয়ালি আমি এটা বুঝতে পারলাম না এটা কী জিনিস, তবুও এটার ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। দেখো খুব সুন্দর, এটা I think শঙ্খ টাইপের, মানে ওই কি বলে না একটা, I think মনে নেই আমার। দেখো আর্টগুলো দেখো, এই ও সাইডের দেওয়ালটা কমপ্লিট হয়ে গেছে আর্ট করে, এখন এপাশেরটা কমপ্লিট করার জন্য এখন তৈরি হচ্ছে। আমরা চলে আসলাম মূল মঞ্চে, মানে মূল প্রদর্শনীর গেটে। এখান থেকে এখন পুরো ভিতরে যাব, এই প্রদর্শনীর মূল মঞ্চ এটাকে। আজকের দিনটাও ভিডিওটা করা গেল, কিন্তু অন্য দিন ভিডিওটা করা যাবে না, কারণ করতে গেলে খুব অসুবিধা হবে। কাল বিশেষ করে কালকে, এখন মানে কালকে প্রচুর ভিড় হবে। আমার ভাই আবার তোমাকে তোমাদের সবাইকে দেখাচ্ছে। আর আমি কি করব, মেলার মাঠে আসলে একটু বাদাম খেতে ইচ্ছে করে, তাই একটু বাদাম খেয়ে নিলাম। হালকা করে বাদাম খেতে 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 পুরো মেলার মাঠ ঘুরেছি। আর মেলা মানেই তো বাদাম, চপ, তারপরে তোমার এসব যত ধরনের খারাপ ধরনের খাবার যারে বলে, যেগুলোতে শরীরের পক্ষে খুবই ক্ষতিকর, সেই সবই খাই। চললাম এখন আমরা এই মেলার মেলার মেন যে জিনিসগুলো সেগুলো দেখাচ্ছি তোমাদের সকলকে। এই চলে এসেছি, সব রকম মানে যাবতীয় ঘরোয়া জিনিস বলো, তারপর তোমার অর্নামেন্টস হোক, যাবতীয় সব কিছু এখানে এই এই সাইডটায় পেয়ে যাবে। সব কিছু সব আছে এখানে, পুরো পরপর সাজানো, একেবারে খুব সুন্দরভাবে তৈরি করা, এত সুন্দরভাবে ডেকোরেশনগুলো করা। এক দিদিভাই আবার আমাকে হাই দেখিয়ে গেল, মানে থামস আপ দেখিয়ে গেল ক্যামেরায়। দেখো বাচ্চাদের খেলনা বলো, জিনিস বলো, সব আছে এখানে। আর এখানে কাকু কি বানাচ্ছে, খুব সুন্দর একটা খাবার I think. এখান থেকে আমরা এখন যাচ্ছি যেখানে মানে চড়ার মতো যেরকম জায়গা হয় না, মানে যেসব জিনিসগুলো নাগরদোলা বলো, এই সব এই দিকটায় যাচ্ছি এখন। আস্তে আস্তে আগাচ্ছি আমরা। সব রকম ঘরোয়া জিনিস এখানে পেয়ে যাবে। এই হচ্ছে ছোটদের জন্য সব থেকে ভালো জিনিস। এই গাড়িটা চড়ে যা মজা, জীবনে আমি কোনোদিন চড়তে পারলাম না, এটা চড়তে পারলে মনে হয় ভালো হতো। এই হচ্ছে সব এখানে আছে সব ধরনের চড়ার মতো জিনিস। ওই সামনে মরণকূপ আছে, যেটা সবাই জানো I think কীভাবে কী হয়। সেইখান থেকে সব ধরনের চড়ার মতো জিনিস আছে। এটা খুব সুন্দর, ছোটদের জন্য জল ওয়াটারফল যাকে বলে, খুব সুন্দর বোট ড্রাইভিং করছে সকলে।
এইখানে দেখো হেলিকপ্টার, প্লেন সব আছে। বাহ, horse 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 riding, horse রাইডিংও করা যাচ্ছে। নাগরদোলাটা দেখো কত সুন্দর করে সাজানো। আমার তো সব থেকে ভালো লেগেছিলো নাগরদোলাটা, কিন্তু চড়লাম না, আমি কালকে এসে চড়বো। আজকে জাস্ট ভিডিও করার জন্য এসেছি তোমাদের দেখানোর জন্য। তোমরাও সবাই আসো, এসে এনজয় করো, ভালোভাবে দিনটা কাটাও। খুব সুন্দর মেলাটা, খুবই সুন্দর হয়। এটা লোক উৎসব মেলা তো, আর যত লোক হবে ততই মানে মজাটা আরও বেশি। মানুষ হলে তবেই মজা হয় সব কিছুতেই। সো নাগরদোলাটা খুবই সুন্দর সাজিয়েছে। আর নাগরদোলার পাশে আছে নৌকা টাইপের যে একটা গাড়ি, যাই হোক বাচ্চাদের জন্য এই গাড়িগুলো আছে চড়ার মতো। এখন আমরা আস্তে আস্তে খাবারের স্টলের দিকে চলে যাচ্ছি নাকি। সামনে খাবারের স্টলগুলো আছে, দেখো এখানে হরেক রকম মাল আছে। কত? কুড়ি টাকা। খুব সুন্দর হরেক রকম মাল। যাই হোক, সব রকম জিনিস কুড়ি টাকা তিরিশ টাকা এরকম সেল আছে। আর সেল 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 বলে চিল্লাচ্ছে। আর এই দেখো, এটা তো সব থেকে সুন্দর, উফ আমার খুবই ভালো লাগে। এখানে শুটার আছে, শুটার গান শ্যুট করতে হবে। ফুচকা খুব ভালো লাগে ফুচকা, তোমাদের কেমন লাগে জানিও। সব আছে, ফুচকা, ঘুগনি, সব খাওয়ার যত যা মানে যা আইটেম হয় একটা মেলায় হোক বা যেখানে, সব রকম আছে। এখানে দেখো সব রকম অস্ত্র আছে, সব রকম অস্ত্র। অস্ত্র বলতে ঘরোয়া জিনিস, যেমন তোমার সব রকম আইটেম, ঘরোয়া যা যা লাগে কাজে সব রকম জিনিস পেয়ে যাবে এখানে। এই ফুলদানিগুলো দেখো, ফুলগুলো কত সুন্দর। I think আমার তো খুব ভালো লাগে। আমি খুব আমি তো নিয়ে আসবো ভেবেছিলাম, কিন্তু নিয়ে এসে রাখবো কোথায়? আমার বাড়ির পরিস্থিতিটা তত ভালো না যে এনে রাখবো। রাখবো, খাও রাখবো, দেখি। আমার বন্ধু আবার ফোন করছে আমাকে আবার। এই আমরা আবার বাড়ির পথে ফিরছি, এখন বাড়ির দিকে চলছি। হয়ে গেল মেলা দেখানো। I think যদি কিছু বাকি থেকে যায় দেখানো তোমাদের, তাহলে তোমরা সকলে আসো, এসে মেলাটা এনজয় করো। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার পাশে থেকো। Thank you so much সকলকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আর আশা করি তোমরা আমার সঙ্গে এভাবেই থাকবে। প্লিজ সকলে আমাকে।